বাইম দেখছেন?
এরকম বাইম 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 মাছ একটা দুটা পাওয়া যায় দেখেন একবারে।
এটা কি ভাই?
একটা দামই আছে 200 টাকা।
আয় 1350, 1 2 2.75, আয় 1350, আয় 1300, 1300, 1300 টাকা।
দেখছেন?
এই মাছটা
দেখেন কত সুন্দর সুন্দর লাউ নিয়ে আসছে।
দামি মাছ দর্শক, এগুলি কিন্তু সবসময় পাওয়া যায় না।
জেলা না না না, পদ্মার খনি,
রত্ন, পদ্মার রত্ন।
পদ্মার রত্ন। হ্যাঁ,
পদ্মার হোয়াইট ডায়মন্ড। আসসালামু আলাইকুম দর্শক, আমার সামনে দেখতেছেন বড় একটি নৌকা চলে আসছে। এই নৌকার মধ্যে অনেক লোকজন এবং এই নৌকাটা কিন্তু নন্দলালপুর চর থেকে আসছে। আর এই নৌকার মধ্যে কিন্তু অনেক ধরনের জিনিসপত্র চলে আসছে। এই যে মাছ নিয়ে যাচ্ছে এবং কাঁচা শাকসবজি আছে এখানে, হাঁস মুরগি, চরের যে আবাদি ফসল, হাঁস মুরগি সকল কিছু কিন্তু এই নৌকা বিক্রি করবে। শাক একদম কাঁচা।
কাকা কয়টা আনছেন লাউ? একটাই? নিজের বাড়ির মনে হয় না কাকা?
এই যে কাকায় দেখেন কত সুন্দর সুন্দর লাউ নিয়ে আসছে। ভালো আছেন নি কাকা? এই চরের একদম টাটকা শাকসবজি দেখেন দর্শক, একদম পিওর ধুন্দুল। বাহ, এই দিনে ধুন্দুল, সেই তো সেই। সবাই বাজারে যাচ্ছে বিক্রি করে আবার কিন্তু এই নৌকাতেই ব্যাক করবে। তো বন্ধুরা চলুন আপনাদেরকে মাছের নিলাম দেখাবো এখন, মাছের দরদাম কেমন যাচ্ছে আপনাদেরকে জানাবো। চলো, মাছ বেচা বিক্রি কিন্তু হচ্ছে, চলেন দেখি কি মাছ বিক্রি হচ্ছে এখানে। ও মিক্স মাছ, বাই মাছ,
আয় 1400 টাকা, 1400 তাজা খান, বাজা খান, পদ্মার খান। আয় 1450, আয় 1450, আয় 1450, 1450, আয়
দাদা খান, বাজা খান, পদ্মার খান।
সেই লেভেলের মাছ।
1450, 1450, 1450, আয় 1450, 1 2 2.75, আয় 1450, 1450, 1450, আয় 1450, 1450, আয় 1450।
এই সেই বাটপার, এই সেই 1450 টাকা দর্শক। এই যে নিয়ে গেল মাছগুলি দেখেন,
এটা কোন, এটা কোন, আয় এটা খান,
এই দেখেন দর্শক বাইম মাছ,
এই যে দেখেন দর্শক বাইমটা, একটু আগে যে বাইমটা
আয় এটা কোন, আয় এটা কোন, এটা কোন,
সেই লেভেলের বাইম মাছ দর্শক।
এরকম বাইম দেখছেন?
এরকম বাইম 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 মাছ একটা দুটা পাওয়া যায় দেখেন একবারে।
জানেন
এটা কি ভাই? বাইম বাঘা বাইম, এটা বাঘা বাইম।
ভাইপারের বন্ধু।
ভাই
ভাই
এই কোন ধরে কোন তো
ওই উঠান তো আবার ভাই।
রাসেল ভাইপারের বন্ধু, রাসেলের বন্ধু।
কি মাছ এটা?
এটা হলো বাইম মাছ। এই গেল এই গেল এই গেল, আল্লাহর বান্দারা গেল। কত ধরো উস্তাদ?
কত কত দাম? কত কত?
আমি বুঝলাম না। এই এই মিয়া, এবারে 1300, আপনার 1400 বলছেন না?
500।
তো ওই বেটা 350 নিছি, সমস্যাটা কি? তো আপনি এটা নিয়েছেন, কোন নিম না আপনার মাছ, এটা কোন কথা? এই কত? আর 550, 550, 550, 550, আর 550, 550, 550, 550, আর 550, আর 550, 550, 550, আর 600 টাকা, 600 টাকা, 600, আর 600 টাকা, 600 টাকা, 600, আর 600 টাকা, 600 টাকা, 600, আর 600 টাকা, 600, আর নিম না, নিম না, আর 600 টাকা শেষ, আয় 600 টাকা, 600 টাকা, 600, আয় 600 টাকা, আয় 600 টাকা, 600, আয় 601, আয় 602, আয় 601 2 2.75, আয় 600 টাকা, আয় 600 টাকা, 600, আয় 600 টাকা।
তাজা মনে হয়, তাজা আছে। 600 টাকা বিক্রি হয়ে গেল দর্শক। 600 টাকায় কি মাছ?
1300, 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
কাম হইলো না। 700 টাকার মাছ তো 700 টাকার মাছ।
এই মাছটার বয়স বেশি।
1300, 1300, 1300, 1300, 1400, 1300 টাকা, 1300, 1300, 1300, 1300, 1300 টাকা।
হ্যাঁ বয়স
এই মাছটা লয়, 1300, 1300, 1300,
সাইজের শিং
সেই লেভেলে, সেই লেভেলে একদম বিলের তো ভাই অরিজিনাল, অরিজিনাল বিলের।
1300, 1300, 1300, 1300, 1300, 1300, খাইলে দানা পড়ে দেবো।
হ্যাঁ দেখছেন দর্শক, একদম দানা পড়ে যাবে, কালার কি হলুদ হয়ে গেছে
দানা পড়ে দেব।
1300, 1300, 1300, 1300, 1400, 1300 টাকা, 1300, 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 1300।
একবারে। 300 টাকার কম না। সেই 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 সুন্দর সুন্দর, ঠিক আছে ভাই।
দর্শক 1300 টাকা বিক্রি হয়ে গেল। সেটা একটা নৌকা চলে আসছে, দেখি এই নৌকাতে কি মাছ নিয়ে আসলো। এই যে, ও এখনো যায় নাই উনি। এই দেখেন সুন্দর সুন্দর মলা মাছ, মলা মাছ, ওই চেলা মাছ, চেলা।
দামি মাছ দর্শক, এগুলি কিন্তু সবসময় পাওয়া যায় না। এগুলি রত্ন, পদ্মার রত্ন।
না না না, পদ্মার খনি,
পদ্মার রত্ন।
পদ্মার white diamond, white diamond,
হ্যাঁ মাছ
white diamond.
আমি কইছি নিকন।
ভাই আমরা ভুল কইতেই পারি।
আমি প্রথম পিয়ালির মতো ভাবছিলাম।
দর্শক এক কেজি পাইছে মনে হয়।
ভাই।
মামু চেলা নিয়ে আইছস।
মাছ কেমন পদ্মায়?
দুই খেয়ে
বর্তমানে কম।
বর্তমানে একটু কম না, কিছুদিন পরে কি বাড়ার সম্ভাবনা আছে?
মানে ভাই বছর ভরে কি কমই থাকবো? আজকে তো 2 মাস ধরে এখন ভালো লাগছে খালি
ও খালি কম আর কম,
শেষে এসে পারবো।
কারণটা কি?
মাছের দাম আবার কম কমে না।
কারণটা কি?
দর্শক একদম যা পাওয়া যায়। হ্যাঁ,
যা পাওয়া যায় গরমের শুরু করে বাইলে পোয়া মাছ, বাইলে পোয়া ঝাটকে ক্যামেরা তো ভালো না, ওইটা পাওয়া যাবে না।
এখন তো এই যে শীত পড়ার কারণে কয়দিন পর থেকে বাইলা মারবো, বাইলা ইলিশ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না, ও ধরাও যাইব না।
দর্শক আমরা একটু আরো দূর দিকে যাই,
চলেন দর্শক।
আপনাদেরকে একটু দেখাই নিলাম কেমন দামে বিক্রি হয় মাছটা। হ্যাঁ, অল্প মাছ আছে যদিও, তারপর দেখি।
না, মাছগুলো আসলে সেই ছিল ভাই। ধরে নিয়ে আসলো দুইটা খেয়ের মাছ, এখন বিক্রি হবে দর্শক।
ও
ডাক দেন
চেলা মাছ
সাদে ভাই, ও সাদে ভাই, সাদে ভাই যে না তাজা চালাইছে, তাজা তাজা।
সজীব ভাই, ডাক দেন। তাজা তেলা না তেলা।
তাজা লাফাইতেছে।
কারণ ভাই, কারণ ভাই এই করে ডাক 300 ধরেন, 300 বিসমিল্লাহ 300
এদিকে আইন ভাই। আয় কত কইছেন? আয় বিসমিল্লাহ, অল্প অল্প আয় বিসমিল্লাহ 200 300 কয়, ঠিক আছে?
200।
আয় পাকা 400 টাকা, আয় 400 পাকা, আয় 450 পাকা, আয় 450, আয় 450, 500 পাকা, আয় পাকা 500, আয় পাকা 500, আয় 500 পাকা, আয় পাকা 500,
400 400 400 500 পাকা দিলাম।
কোনো রাখারাখি নাই, রাখারাখি নাই।
আয় পাকা 500, আয় 500 পাকা, আয় পাকা 500, আয় 500 পাকা, আয় পাকা 500, আয় পাকা 500, আয় 500 পাকা, আয় 500 পাকা।
500 টাকা উঠে গেছে চেলা করা।
এই যে দুটো রাখছি না, আর রাখা রাখি নাই, আয় রাখা রাখি শেষ।
আহা,
আয় 500 পাকা, আয় পাকা 500, আর ধরাধরি নাই।
আর ধর্ম না না
আয় 500 পাকা, আয় 500 না, আর কোনো একটা ধরুন না।
আর ধরবেন না,
আর কোনো রাখা রাখি নাই, তাহলে নিয়ে যায় ভাই।
আয় 500 পাকা, আয় পাকা 500, আর খারাপ না ভাই। আয় 500 পাকা, আয় 500 পাকা, আয় 500 পাকা, আয় 500 পাকা। ওই সদে ভাই, ওই সদে ভাই, আয় 500 পাকা, আয় পাকা 500, কোনো রাখারাখি নাই।
আর কাজ নাই তো মিয়া, আপনি এক ঘন্টা ডাক পাইবেন।
আয় 500 পাকা, আয় 500 পাকা, আয় 520 পাকা, আয় 520, আয় 520, আয় 520, আয় 520, আয়
কাস্টমার নাই, কাস্টমার নাই।
520 গেছে গা।
520, আয় 520, আয় 520, আয় 520, আয় 520, আয় 520, আয় 550, আয় 530, আয় 530 পাকা, আয় 530 পাকা, আয় 530, আয় 530, আয় 530, আয় 530, আয় 530, আয় 530, আয়
530। 10 টাকা বাড়াইছি।
200 টাকা কম আছে, সমস্যা নেই।
530, আয় 530, আয় 530, আয় 530 এক, আয় 530 দুই, আয় 530, আয় 500।
ডাকে 30 টাকা কম আছে না ভাই? 2 530 3 পাইছি পাইছি
এই নিয়ে গেল 530 টাকা দিয়া।
পাইছি, ঠিক আছে না?
ওই গাঙ্গের গুড়া গেল, ওই গাঙ্গের গুড়া গেল, ওই গাঙ্গের, ওই গাইরা বাসা গেল, ওই গাইরা বাসা গেল, দেখে যাও, ওই দেখে যাও, আয় এদিকে আইন মিয়া।
শেষ সময়তে তো মাছ করা ভালো হয়েছে।
শেষ সময় বিনোদন পাওয়া যায়।
হ্যাঁ, শেষ সময় মাছগুলো ভালো।
আয় কত কইছেন? আয় কত?
কত কইছে?
আয় 400 পাকা, আয় 450 পাকা, আয় 450 পাকা, আয় 450, আয় 450, আয় 450, আয় 450, আয় 450 পাকা, আয় পাকা 450, আয় 450, আয়
400 টাকা পাক। 3 কেজির 200-100 গ্রাম কম হইতে পারে।
আইসটা উঠে গেছে যে করা।
450, আয় 450, আয় 450, আয় 450, আয় 450।
ভাই 12 কেজি কাঁচা যাবো।
এই যে দুই তিনটা রাখুন বেশি না, এই যে এই যে আর কোন রাখা রাখি নাই।
দুই তিনটা রাখা
আয় 450 পাকা এই যে রাখছি, দেখছেন তো?
ওই যে
আয় 450 টাকা, আয় 450 টাকা, আয় 450, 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 আয় 450। এক লগে দিলি মনে ভালো হতো। আয় 450, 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 আয় 450 টাকা, আয় পাকা 450, আয় 450, আয় 450, আয় 450, আয় কি করুম ভাই?
450, 450।
আয় বেড়া রাইব না লাস্টে। আয় 450 টাকা, আয় পাকা 450, আয় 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 450। ওই রামাদা, ওই রামাদা গেল, ওই গেল, ওই রঞ্জিত ভাই এদিকে আয়।
ওই গেল, কাম গেল রে, কাম গেল।
আয় 450 টাকা, আয় পাকা 450, আয় 450, আয় 450, আয় 400, 400।
দর্শক 450 টাকায় আর দাগ উঠবে না।
আয় পাকা 400, আয় 400 টাকা, আয়
370 টাকা।
420 টাকা, 10 টাকা রাখো।
30, 30, 30। সেই মাছ, চিংড়ি মাছ
430 টাকা, 430 টাকা, 430, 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 430।
430 টাকা বিক্রি।
আয় 1000, 1000, আয় 1000, 1100 টাকা, 1100, আয় 1100 টাকা তুলো, আয় 1100 টাকা, 1100 টাকা, 1100, আয় 1100 টাকা, 1100, আয় 1100 টাকা, আয় 1100 টাকা, 1100 টাকা, 1100, আয় 11 টাকা, 11 টাকা, 1100 টাকা, 1100, আয় 1100 টাকা, 1100 টাকা, 1100, আয় 1100 টাকা, আয় 1100 টাকা, 1100 টাকা, 1100, আয় 11 টাকা, 11 টাকা, 1100 টাকা, 1100 টাকা এক, আয় 1100 টাকা দুই, আয় 1100 টাকা, আয় 1100 টাকা।
এই দেন পোয়া মাছটা জীবিত। কই
কত কিলো মাছ? আয় 1200 টাকা, আয় 1200 টাকা, 1200, আয় 12 টাকা, 12 টাকা, আয় 1200 টাকা, 12 টাকা, 1200, আয় 12 টাকা, 12 টাকা, 12।
1200 টাকা দাম উঠছে দর্শক।
দাম নাই মিয়া, কাস্টমার নাই। আয় 500 টাকা, আয় পাকা 500, আয় পাকা 500, আয় পাকা 500, আয় 500।
কি কোন কাস্টমার নাই?
তো বল আছে কয়টা? চারটা। আয় 500 টাকা, আয় পাকা 500, আয় পাকা
চারটা বল।
আবার বড় এটা বাইম আছে ভাই, বড় এটা বাইম আছে,
500। আয় সরকার ভাই যাই করে দাও। আয় 500 টাকা, আয় 500 টাকা, আয় 500 টাকা, আয় পাকা 500, আয় 500। এই যে বাইং আছে একটা, আয় 500 টাকা, আয় 500 টাকা, আয় পাকা 500, আয় পাকা গাঙ্গের মাছ, আয় 500 টাকা, আয় পাকা 500, আয়
গাঙ্গের মাছ রে,
তাজা তাজা
550 টাকা।
খাসা মাছ, খাসা মাছ
ভাই রাখা রাখি নাই, আর কোনো না,
তাজা খায় সাদা ভাই,
না না, তাজা
আর রাখুন না তো।
কোনো রাখবো না।
তাজা খান পদ্মার খান,
পদ্মার খান
আয় 500 টাকা, আর কোনো রাখা রাখি নাই।
তাজা খান ভাজা খান।
আয় 500 টাকা, আয় পাকা 500, আয় পাকা 500, আয় 500 টাকা, আয় পাকা 500, আয় 500 টাকা, আয় পাকা 500, আয় 500 টাকা, কোনো রাখা রাখি নাই।
পাকা 500 টাকা রাখি নাই, রাখি নাই।
আয় 500 টাকা নদীর মাছ, আয় 500 টাকা, আয় পাকা 500।
ওই টাকি টাকি দুটো রেখে দিয়ে আর এই নলাটা দিয়ে দেবো।
এই রাখবো না বলে রেখে দিতেছে।
তাকে দুটা রাখে নলাটা দিয়ে দাও,
ওই মেয়ে রাখা রাখি নাই, রাখলেন কি?
আচ্ছা দিলাম, নেন
যাও নলাটা দিয়ে দাও।
হ্যাঁ নলা দেন, নলা,
দিলাম।
খাইবেন
কোন তারপরে কোন
এই যে নলা দিয়ে দিছে।
হ্যাঁ, এই যে মিলাই দিছে।
তাহলে on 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 আয় 500 টাকা, আয় পাকা
ঠিক আছে, ঠিক আছে,
500।
500, আয় পাকা 500, আয় পাকা 500, আয় পাকায় 500, আয় 500 টাকা, আয় 500 টাকা, আয় পাকা 500, আয় পাকা 500, আয় 500 টাকা, আয় 500 টাকা। নেন হয়েছে। আয় 500 টাকা, আয় 500 টাকা, আয় 550 টাকা ভাই, আয় 500 টাকা, আয় পাকা 500, আয় পাকা 500।
এই বিক্রি হয়ে গেল 500 টাকায় বিক্রি হয়ে গেল।